মালা পশ্চিমবঙ্গে স্কুলে আসা কি অপরাধ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং সংগ্রামী নগর হাই স্কুলের এক শিক্ষকের আচরণ দেখে তো সেটাই মনে হচ্ছে মোহাম্মদ আব্দুল হাবিদ নামে ওই শিক্ষক তুলসীর মালা যে একটা সনাতন ধর্মের একটা ঐতিহ্য সেটাকে কোন রকম ভাবে আপনারা বুঝতে পারবেন না এবং মুছে যাবে না সেটাকে নিয়ে আমার এই ভিডিও চলেন আমি শুরু করার আগে আমি সকল সনাতন ভাইদের কাছে একটা অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দেবেন কারণ সকল সনাতনীরা পশ্চিমবাংলায় যদি অবগত হয় তাহলে এই জিয়া দিকে করে দেবে সনাতনীরা ঠিক না ভুল চলেন শুরু করি ভিডিও নমস্কার বন্ধু বান্ধব সোনাতনীরা কেমন আছেন আমি ভালো আছি ভালো থাকাই কাম্য কারণ আমরা যে পশ্চিমবঙ্গে বসবাস করি সেখানে সোনাতনীরা ভালো থাকবে না এটা কি হতে পারে হতে পারে না কিন্তু আজকে দেখাবো আপনাদের যে জিয়াদি মনোভাব একটা স্কুলের মাস্টার বসে কিভাবে করে দেখাবো আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা যেটা তৃণমূলির মেন ঘাঁটি সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বসব সেখানে সনাতন ধর্মের পরে কেন এই অত্যাচার রাখতে পারি আমার চ্যানেল নাম বেঙ্কের কমেন্ট করবেন তার আগে আপনাদের সামনে পাশে একটা কথা বলতে চাই যে আমরা যে পশ্চিমবাংলায় বসবাস করি সনাতন ধর্মের কেন এত প্রতিবাদ যেখানে একটা স্কুল মাস্টার সাধারণ মানুষের সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় তার বেতনটা হয় সেখানে আমাদের তুলসী মালা কেন তার গায়ে জ্বালা এই কথা আমি বলতে চাই আপনাদের দেখাতে চাই যে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে সনাতন ধর্মের মানুষ শান্ত নেই শান্তি নেই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন করে যাব সনাতনের জন্য চলেন দেখো ভিডিওটা যে সনাতন ধর্মের একটা তুলসী যখন স্কুলে যায় একটা দেয় গেলাম কেন বাংলার জনগণের কাছে যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন সনাতন ধর্মের যে জয় হবে এটাই ঠিক এটাই সত্য চলুন শুরু করি ভিডিওটা তুলসীর মালা পরে পশ্চিমবঙ্গে স্কুলে আসা কি অপরাধ দক্ষিণ চব্বিশ পরগনার সংগ্রামী নগর হাই স্কুলের এক শিক্ষকের আচরণ দেখে তো সেটাই মনে হচ্ছে মোহাম্মদ আব্দুল হাবিদ নামে ওই শিক্ষক স্কুলের এক ছাত্রীর গলায় তুলসীর মালা থাকায় তা ছিঁড়ে দেন এই খবর জানাজানি হওয়ার পর এলাকার কয়েকশো মানুষ বহু অভিভাবক স্কুলে হাজির হয় অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ জানাতে থাকেন পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় কিছুদিন আগেই সরস্বতী এবং শিবের ছবি ছেঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে ওই শিক্ষকের বিরুদ্ধে ফলে ওই শিক্ষককে নিয়ে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল এবার স্কুলের মধ্যে তুলসীর মালা ছিঁড়ে দেওয়ার ঘটনা এলাকার লোকজন মোটেই মেনে নিতে পারেনি। সকলে জোটবদ্ধ হয়ে প্রতিবাদের সামিল হয়েছেন শেষ পর্যন্ত অভিযুক্ত শিক্ষক ক্ষমা চান বলে দাবি রাজনৈতিকভাবে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না বললেন স্থানীয় এক বাসিন্দা ওনাকে ক্ষমা চাইতো হবে আপনাকেও কথা দিতে হবে যে নেক্সট টাইম কোনো ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অপমাননা আমরা সহ্য করব না এটা একটা আল্টিমেটাম এটা যদি উল্টো দিকে হতো তাহলে আজকে কি হতো আর যদি আজ তুলনা বলে আছে গরুর মাংস নি বলা যায় যদি শূকরের মাংস নিয়ে কোনো মুসলমান ছাত্রছাত্রীদের বলো তাহলে হয়তো

কোন ঘটনা এই আপনার স্কুল থেকে কোন আমরা খবর পাই আমরা কিন্তু এলাকাবাসী মিলে বিরাট বড় প্রতিবাদ করব এবং এটা কিন্তু আপনাকে আপনার কিন্তু তখন এক্সকিউজ দেওয়ার কোন জায়গা থাকে এলাকার মানুষ শিক্ষকের শাস্তির দাবিতে সরব হন বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তৃণমূলের নেতা কর্মীরা শিক্ষকের শাস্তির দাবিতে বৃহত্তর আন্দোলনে নামাত হুঁশিয়ারি দেন বিজেপি নেতা এই শিক্ষক একজন একজন ছাত্রী সে শুধু গলায় তুলসীর মালা পরে এসছে বলে তাকে তুলসীর মালা জোর করে খুলিয়েছে এই অবিলম্বে এই শিক্ষক জাতির এই কলঙ্ক শিক্ষককে স্কুল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এই সঙ্গে তৃণমূল এই সুযোগে এসে অভিভাবকরা যখন এই ঘটনার প্রতিবাদ করছে এলাকায় তৃণমূলের মোস্তান পাঠিয়ে এলাকার মধ্যে অশান্ত করে অভিভাবকদেরকে ভয় দেখিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার মরিয়ার চেষ্টা করছে এই ঘটনা আমরা এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয় অবিলম্বে আমরা এই বিক্ষোভ আমরা দেখাবো বিজেপির পক্ষ এই ঘটনার মাসখানেক আগে শান্তিপুরের দীপঙ্কর মন্ডল নামে এক ইট ভাজার মালিকের গলায় তুলসীর মালা ছেড়ে বা দিয়ে তুলে দিয়েছিলেন তৃণমূলের এক সংখ্যালঘু নেতা জোর করে মাটি কাটার প্রতিবাদ করেছিলেন বলেই ওই ছাত্রদল নেতা হামলা চালিয়েছিলেন। সেখানে আক্রান্ত ব্যবসায়ী কি বলেছিলেন একবার দেখে নিন। কলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিরে পাদে পাদে দোলে দেয়। বলছে মেরে ফেলবো আমাকে তুমি কোনো ভাগ ঠকাতে পারবে না। আনور হোসেন, পলি হোসেন, পচি নিজামউদ্দিন। মমতার সরকারের আমলে তো পিটআপ করে বহু ছাত্রপি ফুলে আসে। কেউ তো এই বিষয় নিয়ে কোনো প্রতিবাদ করে না। তাহলে সামান্য তুলসীর মালা পরার জন্য এভাবে অপমান করার সাহস কি করে পেলেন ওই শিক্ষক তাহলে বিরোধীদের কথা মতো এই রাজ্যে জেহাদিদের সরকার চলছে যদিও এলাকার মানুষের চাপে পড়ে বাধ্য হয়ে অভিযুক্ত শিক্ষককে ছুটিতে পাঠানো হয়েছে গুণধর শিক্ষকের বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখা তো বলবেন যে সত্যতা কোথায় আমি বলে যাচ্ছি আপনাদের সোশ্যাল মিডিয়া এসে যে আমাদের সনাতন ধর্মের পরে যদি কেউ অত্যাচার করে তাকে আমরা ক্ষমা করবো না এটাই চ্যালেঞ্জ এই পশ্চিমবাংলা দাঁড়িয়ে যেখানে মুখ্যমন্ত্রী সনাতন বিরোধী দেখাবো সেই ভিডিও যদি বলেন কি সনাতন বিরোধী তার প্রমাণ কি দেখাবো চলেন দেখি সেই ভিডিও দিদি গাড়িতে হামলা চাল দিদি দাঁড়িয়ে কোন রকম মানুষ উচিত নাই আপনাকে গালাগালি দিয়া এই যে অপ্রদত্তা গালাগালি দিয়েছে আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আমি মেনে নিতে পারছি না আপনার গালাগালি কিন্তু প্রশ্ন আছে জয় শ্রীরাম কি গালাগালি সেটা আপনাকে সঠিক বার্তা দিতে হবে কারণ আমি তো জানি যে সনাতন যেখানে সম্মান হানি যাচ্ছে আপনার কোনো পদক্ষেপ নেই সেখানে দাঁড়িয়ে সনাতন ধ্বংস হোক আপনি চাচ্ছেন ঠিক না ভুল এটা বাংলা মানুষের কাছে প্রশ্ন দেখে এলাম আমার চ্যানেল নাম ডোনার ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ যদি ভিডিওটা ভালো লাগে লাইভ শেয়ার কমেন্ট করেন নমস্কার টাটা